কাঁচা মরিচ, বেগুন, পরে হচ্ছে টমেটো, গুঁড়া ও মূল পচা, পাতা কুকড়ানো, নাবি দশা যেটা আমরা বলি, বাদামি আকার ধারণ করে। আশা করি আপনার এই রোগটা ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি নেত্র কৃষি থেকে এমডি মুন্না বলছি। আশা করি ভিউয়ার্স আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টমেটো চাষ কিভাবে করবেন, কি কি রোগ হতে পারে, তার সমাধান কি, তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে আপনার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন।
দেশের একমাত্র অর্গানিক পদ্ধতিতে আধুনিক কৃষির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান স্মার্ট কৃষি সেবা।
টমেটোর রোগ ও প্রতিকার সম্পর্কে আমি কথা বলবো। তো টমেটোর প্রথম যে রোগটা দেখা দেয় সেটা হচ্ছে আপনার গুঁড়া ও মূল পচা। তো গুঁড়া এবং মূল পচা প্রথম ধাপে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে মাটি যদি ভেজা বা স্যাঁতসেঁতে অবস্থা থাকে তখন এই রোগটা সবচেয়ে বেশি দেখা দেয়, বা মেঘলা আবহাওয়া থাকলে এই রোগটা বেশি করে দেখা দেয়। তো এই রোগের প্রথম দিকে যে আপনারা পরিচর্যাটা করবেন সেটা হচ্ছে বীজ শোধন করে নিতে হবে। আপনারা এখন বীজ কি দিয়ে শোধন করবেন? বীজটা হচ্ছে আপনারা অটোস্টিন অথবা কিউপ্রবিট। অটোস্টিন হচ্ছে প্রতি লিটার পানির জন্য হচ্ছে 2 গ্রাম হারে দিবেন, আর অথবা কিউপ্রবিটটা হচ্ছে প্রতি লিটার পানির জন্য হচ্ছে আপনারা 4 গ্রাম হারে দিবেন। দিয়ে হচ্ছে আপনার বীজটা শোধন করে নেবেন। এটা হচ্ছে আপনার গোড়া পচা বা মূল পচা হচ্ছে প্রথম ট্রিটমেন্ট। যে টমেটোর যে আমরা যে রোগটা দ্বিতীয়তে দেখা যায় পাতা কুকড়ানো, এই রোগটা দেখা যাচ্ছে যে আপনার পাতা কুকড়ানো এটা হচ্ছে একটা ভাইরাস জনিত রোগ। এই রোগটা দেখা যাচ্ছে যে আপনার দুইটা বা তিনটা কারণে রোগটা দেখা দেয়। প্রথম হচ্ছে মাকড় বা থ্রিপস আক্রমণ করলে এই রোগটা হচ্ছে বেশি লক্ষ্য করা যায়, অথবা মাটিতে যদি জিঙ্ক আপনার ঘাটতি থাকে তাহলে এই রোগটা হচ্ছে বেশি লক্ষ্য করা যায়। এই রোগটা আপনি কিভাবে বুঝতে পারবেন যে এই রোগটা আক্রমণ করছে? যখন আক্রমণ করবে তখন দেখবেন যে আপনার পাতা থেকে শুরু করে একদম শিরা পর্যন্ত এটা পাতার কিনারা থেকে রোগটা শুরু হবে। তো এই রোগটা যখন আপনার আক্রমণ করবে তখন পাতা হচ্ছে কষকষে অবস্থা হয়ে যাবে, কষকষে হয়ে যাবে, হলুদ আকৃতি হয়ে যাবে। এই রোগটা যে আক্রমণ হয়েছে সেটার জন্য আপনি কি করবেন? এটার জন্য আপনার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার বাটিমেক আছে, তো বাটিমেক আপনার ওষুধটার সাথে হচ্ছে আপনি টিডু দিবেন। ইমিডাক্লোপ্রিড হচ্ছে টিডু আর হচ্ছে বাটিমেক, অ্যাবামেকটিন গ্রুপ হচ্ছে বাটিমেক। তো এই বাটিমেকটা হচ্ছে আপনার 10 লিটার পানির জন্য 10 ml আর আপনার হচ্ছে 10 লিটার পানির জন্য 5 ml হচ্ছে টিডু দিবেন। দুইটা একত্রে মিক্সার করে আপনারা হচ্ছে 7 দিন বা 8 দিন পর পর স্প্রে করবেন। তো আশা করি হচ্ছে আপনার এই পাতা কুকড়ানো অবস্থাটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। পরবর্তী যদি আপনার ভালো না হয় তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চটুকু ট্রাই করবো আপনাদেরকে ভালো পরামর্শ দিয়ে কিভাবে এটা থেকে আপনারা পার পেতে পারেন আর কি এই রোগ থেকে। পরবর্তীতে যে রোগটা দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আপনার দেখা যায়, সেটা হচ্ছে টমেটো যেটা ঢলে পড়া রোগ। কাঁচা মরিচ, পরে হচ্ছে টমেটো, বেগুন ফসলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঢলে পড়া রোগগুলো লক্ষ্য করা যায় আর কি। তো এই রোগে অনেকে বলে যে কোনো সমাধান নেই। অ্যাকচুয়ালি এটার অবশ্যই সমাধান আছে। প্রথম অবস্থায় হচ্ছে জমি যখন আপনারা রেডি করবেন তখন হচ্ছে আপনার জমিতে চাষ দেওয়ার আগে আপনারা কি করবেন, ডলো চুন, এই চুনটা কি করবে, প্রতি বিঘায় হচ্ছে 99 কেজি আপনারা হচ্ছে ডলো চুন ইউজ করবেন। প্রতি বিঘায় হচ্ছে 2 কেজি হারে আপনার ব্লিচিং পাউডার দিবেন, তাহলে দেখবেন আপনার জমিটা মোটামুটি শোধন হবে। টমেটোর আরেকটি যে রোগ আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে টমেটোর নাবি দশা, যেটা আমরা বলি। দেখবেন হচ্ছে টমেটো এই রোগটা হচ্ছে মূলত বীজ, মাটি এবং পানি দ্বারা এই রোগটা হচ্ছে সবচেয়ে বেশি ছড়ায়। এই রোগটা আপনি দেখবেন যে টমেটো গাছের মধ্যে পাতা বাদামি আকার ধারণ করে, পরবর্তীতে হচ্ছে গাছের পাতাটা পচন শুরু হয়, গাছের পাতা পচন শুরু হয়, একসময় হচ্ছে গাছটা একদম মারা যায়। এটা হচ্ছে আপনার নাভি দশার লক্ষণ টমেটোর। তো এই রোগটা যখন দেখা দিবে তখন আপনাদের করণীয় কি, যেই গাছটা আক্রান্ত হয়েছে সেই গাছটা প্রথম অবস্থায় যাতে অন্য গাছে ছড়ায় না যায়, তো আপনারা দ্রুত কি করবেন, এই গাছটা তুলে ফেলবেন, তুলে দূরে কোথাও রেখে দিবেন বা মাটিতে গর্ত করে রেখে দিবেন। তো অন্য গাছগুলোতে যাতে এটা অ্যাট্রাক্ট যাতে না আসে এই জন্য আপনারা কি করবেন, রিডোমিল গোল্ড আছে, রিডোমিল গোল্ড এটা আপনারা দিবেন, অথবা ইন্ডোভিল 45, অথবা আপনারা আরেকটা মেডিসিন দিতে পারেন, সেটা হচ্ছে ডাইথেন 45। এটা হচ্ছে প্রতি লিটার পানির জন্য 4 গ্রাম হারে, প্রতি লিটার পানির জন্য 4 গ্রাম হারে আপনারা প্রতি 7 দিন পরে পরে স্প্রে করবেন। আশা করি আপনার এই রোগটা ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের টপিক। যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চটুকু সাহায্য করার জন্য। আপনারা যদি এই রোগ যদি আপনাদের আক্রমণ করে তাহলে আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা অলওয়েজ আপনাদের পাশে আছি। তো ভিউয়ার্স, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেশের একমাত্র অর্গানিক পদ্ধতিতে আধুনিক কৃষির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান স্মার্ট কৃষি সেবা।